যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। ভারত আর পাকিস্তান দুই দেশের মধ্যে টেনশনের পরিবেশ তৈরি হয়েছে আগেই। দুই দেশের মধ্যে যুদ্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে আছে। এই সুযোগে দুই দেশের ক্রিকেটারদের নিজেদের দেশের পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। ভারতীয় ক্রিকেটার যেখানে বায়ুসেনা এবং দেশের সমর্থন করে টুইট করছেন, অন্যদিকে পাকিস্তানের ক্রিকেটাররাও নিজেদের সেনা এবং দেশের সমর্থনে টুইট করছেন। ভারত থেকে যেখানে সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, গৌতম গম্ভীরের মতো ক্রিকেটাররা টুইট করে নিজের দেশকে সমর্থন করেছেন, সেখানে পাকিস্তান থেকেও শোয়েব আখতার, মোহাম্মদ আমিরের মতো বেশ কিছু ক্রিকেটার নিজেদের দেশকে সমর্থন করে টুইট করেছেন। এর মধ্যেই পাকিস্তানের ক্রিকেটার শোয়েব মালিকও নিজের দেশের সমর্থন করে নিজের আধিকারিক টুইটার অ্যাকাউন্ট থেকে টুইট করেছেন। সানিয়া মির্জার স্বামী এবং পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিকও এই টেনশনে ভরা সময়ে নিজের দেশকে সমর্থন করেছেন। তিনি নিজের আধিকারিক টুইটার অ্যাকাউন্ট থেকে টুইট করে লেখেন, আমাদের পাকিস্তান জিন্দাবাদ। আপনারা নিশ্চয়ই জানেন যে ভারতীয় টেনিস তারকা সানিয়া মির্জা আর পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিক 12 এপ্রিল 2010-এ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। এই দুজনের বিয়ে নিয়ে যথেষ্ট বিতর্কও হয়েছিল। আপনাদের জানিয়ে দিই যে ভারত আর পাকিস্তান দলকে বিশ্বকাপ 2019-এ নিজেদের মধ্যে খেলতে হবে। ভারত আর পাকিস্তানের মধ্যে এই ম্যাচ 16 জুন ম্যানচেস্টারে ওল্ড ট্রাফোর্ডে খেলা হবে। কিন্তু ভারত পাকিস্তানে এই ম্যাচ সংকটের মেঘে ছেয়ে আছে, কারণ পুলওয়ামা হামলার পর থেকেই ভারত পাকিস্তানের প্রতি ক্ষুব্ধ। এই কারণে ভারতীয় দল এই ম্যাচ খেলতে অস্বীকৃত হতেও পারে। শোয়েব টুইট করলেও সানিয়া মির্জা কিন্তু টুইট করে জানায়নি যে ভারতকে অভিনন্দন, ভারতের বায়ুসেনাকে অভিনন্দন। এর আগেও পুলওয়ামায় জঙ্গি হামলার পর সবাই যখন টুইট করতে ব্যস্ত, সে সময় সানিয়া মির্জা ব্যস্ত ছিলেন তার ইনস্টাগ্রামে নতুন পোশাক দেখাতে। তাই নিয়ে বিতর্কের ঝড় উঠেছিল সারা দেশব্যাপী। তারপর তিনি দায়সারাভাবে একটি পোস্ট করেন। এছাড়া সানিয়া মির্জা বিভিন্ন সময়ে পাকিস্তানকে অভিনন্দন জানিয়েছেন, যেমন হকিতে পাকিস্তান জেতার পর। শোয়েবের এই টুইটের পর সানিয়া মির্জার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সানিয়া মির্জা কোনো টুইটও করেননি। তাই নেটিজেনরা সানিয়া মির্জার উপরে ক্ষুব্ধ। তারা প্রশ্ন তুলেছেন, সানিয়া মির্জা কেন চুপ করে আছেন? তিনি কি ভারতের নাগরিক নন? তিনি কি পাকিস্তানকে চটাতে চান না বা পাকিস্তানকে ভালোবাসেন সেই জন্যই করছেন না, কারণ তার স্বামী পাকিস্তানি। শোয়েবের এই পোস্টের পর স্বাভাবিকভাবেই সানিয়া মির্জা বিপাকে পড়েছেন বলে মত প্রকাশ করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশ। তারা মনে করেন সানিয়া মির্জা আরও আগেই টুইট করে ভারতীয় বায়ুসেনাকে অভিনন্দন জানানো উচিত ছিল, কিন্তু তিনি তা করেননি।